আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করার পরীক্ষিত তাবিজ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ, তাকে অনুগত করা, বাধ্য করা একটি পরীক্ষিত তাবিজ। সে আপনার কথা মতো চলবে, আপনার অনুগত হয়ে থাকবে। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বান বিচ্ছেদ বশীকরণ কাজ যারা করে নেবেন যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা পাঠাই দেবেন। তাবিজটি বৃহস্পতিবারের দিন লিখবেন, সকালবেলা, একদম সকালে লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পরে লিখে নেবেন। একটা তাবিজ সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন, নাম দেবেন আরবিতে, না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। একটাই তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে তাবিজটি আপনারা পুষ্কুনির পানিতে নিক্ষেপ করে দেবেন। তবে হ্যাঁ, পুষ্কুনির পানিতে যখন নিক্ষেপ করবেন পিছন দিকে আর ঘুরে তাকাবেন না। 3 দিনের মধ্যেই রেজাল্ট পাবেন এই কাজের। খুব পরীক্ষিত তাবিজ এটি।